নিজের দেশকে আমরা গড়ে তুলব।
বাংলাদেশে আপোষ অনিবার্য, ফিরছেন শেখ হাসিনা, ক্ষমতার পরিবর্তনের হাওয়া। শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে নিয়োগ করার পর থেকেই বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা তীব্র ও উদ্বেগজনক মোড় নিয়েছে। একসময় এ প্রক্রিয়া অন্তর্বর্তীকালীন ন্যায় বিচার ও গণতান্ত্রিক নবায়নের ক্ষেত্রে সাহসী পরীক্ষা হিসেবে প্রশংসিত হচ্ছিল, তবে এখন তা অকার্যকর হওয়ার দ্বারপ্রান্তে। এই সমস্যার মূলে রয়েছে একটি মৌলিক ভুল বা বিচ্যুতি, তা হল ডক্টর ইউনূসের সংস্কার প্রথম, নির্বাচন পরের দৃষ্টিভঙ্গি। বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলের মধ্যে যে তাৎক্ষণিক রাজনৈতিক প্রত্যাশা আছে তার সঙ্গে এই প্রবণতা মেলে না। ওইসব রাজনৈতিক পক্ষ অন্তর্বর্তী পর্যায়কে একটি রূপান্তরের সুযোগ হিসেবে দেখে না, বরং ক্ষমতায় ফেরার একটি কৌশলগত সুযোগ হিসেবে দেখে। ভারতের প্রভাবশালী পত্রিকা দি স্টেটসম্যানের স্টলমেন্ট শীর্ষক এক সম্পাদকীয়তে এসব কথা বলা হয়েছে। এতে আরও বলা হয়, বাংলাদেশের প্রতিষ্ঠাতা দল এবং স্বাধীনতা পরবর্তী ইতিহাসে আধিপত্য বিস্তারকারী শক্তি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ছিল একটি ভূমিকম্পের মতো পদক্ষেপ। বছর পর বছর কর্তৃত্ববাদী হয়ে ওঠার সংশোধন হিসেবে এ ব্যবস্থা নেওয়া হয়। বিরোধীদের জন্য, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য এটা ছিল দীর্ঘ প্রতীক্ষিত রাজনীতি মাঠকে পরিষ্কার করা। কিন্তু এ পথ থেকে আওয়ামী লীগকে সরিয়ে দেওয়ার পর দ্রুতই ধৈর্যের বাঁধ ক্ষীণ হয়েছে। বিএনপি এবং অন্য অংশীদাররা এখন নির্বাচনের জন্য কঠোর চাপ দিচ্ছে, সংক্ষিপ্ত সময়ে পরিবর্তন চাইছে এবং ন্যূনতম সংস্কার চাইছে। অন্যদিকে ডক্টর ইউনূসের সংস্কারের যে ম্যান্ডেট, তা একসময় সবার কাছে ঐক্যবদ্ধ আদর্শ ছিল, তা এখন বিভক্তির প্রধান উৎস হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকার কাঠামোতে বিশেষ করে এর উপদেষ্টা পরিষদ পক্ষপাতিত্ব ও স্বচ্ছতার অভাবের অভিযোগে ব্যাপকভাবে সমালোচিত। অভিযোগের মধ্যে বলা হচ্ছে, কিছু উপদেষ্টা নবগঠিত ন্যাশনাল সিটিজেন্স পার্টি এনসিপির সঙ্গে যুক্ত। এ অভিযোগ সরকারের নিরপেক্ষতাকে আরও ক্ষতিগ্রস্ত করছে। সিভিল সার্ভিসে অসন্তুষ্টি দেখা দিয়েছে, তারও ত্বরান্বিত হয়েছে বিতর্কিত পাবলিক সার্ভিস অর্ডিন্যান্সের বিতর্কে। এসব অস্থিরতায় আরও একটি ধাপ যুক্ত করেছে। ব্যাপক প্রতিবাদ বিক্ষোভে বিউরোক্রেটিক কার্যক্রম বন্ধ হয়ে যাওয়ার হুমকিতে রয়েছে। এর মধ্য দিয়ে প্রশাসন এক গুরুত্বপূর্ণ মুহূর্তে পঙ্গু হয়ে পড়ছে, জনগণের আস্থাও কমছে। অনেক নাগরিক একসময় ডক্টর ইউনূসের সংস্কার সমর্থন দিয়েছিলেন, এখন তারা আশা ও হতাশার মধ্যে আটকে আছেন। বাস্তব অগ্রগতি অথবা একটি স্পষ্ট সময়সীমা ছাড়া জনগণের অনুভূতি আশাবাদ থেকে মোহভঙ্গের দিকে ঘুরে যেতে পারে। এটা হলে অন্তর্বর্তী শাসন ব্যবস্থার ভিত্তিকে দুর্বল করে দেবে। চূড়ান্ত চাপের জন্য কেউ কেউ একটি বাহিনীর দিকে ইঙ্গিত করেন। বলা হয়, বাংলাদেশের বেসামরিক প্রশাসনের ওপর সবসময়ই তাদের নীরব প্রভাব আছে। ডক্টর ইউনূসের প্রতি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিশ্চিত করার যে বার্তা দিয়েছেন সম্প্রতি, তা প্রাতিষ্ঠানিক অধৈর্যের ইঙ্গিত দেয় এবং তা উপেক্ষা করা যায় না।
এ পর্যায়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টা অস্বস্তিকর একটি সত্যের মুখোমুখি, তা হল কঠোর রাজনৈতিক এজেন্ডা এবং পদ্ধতিগত প্রতিরোধের মুখে মহৎ উদ্দেশ্য যথেষ্ট নয়। ব্যাপক ঐকমত ছাড়া ব্যাপক সংস্কারগুলি টেকসই পরিবর্তনের পরিবর্তে বিচ্ছিন্ন পদক্ষেপে পরিণত হওয়ার ঝুঁকিতে পড়তে পারে। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলছে। অন্তর্বর্তী সরকার তার দুটি লক্ষ্য, সংস্কার অথবা নির্বাচনের কোনোটি অর্জন না করা পর্যন্ত তার বৈধতা হারাতে পারে না। এক্ষেত্রে আপোষ অনিবার্য। হয়তো ডক্টর ইউনূস সংস্কারের মাধ্যমে বিশ্বাসযোগ্য নির্বাচনের উচ্চাকাঙ্ক্ষা পুনর্বিবেচনা করবেন, অথবা সর্বতোভাবে তার অন্তর্বর্তী ব্যবস্থা ভেঙে পড়ার ঝুঁকিতে থাকবেন। বাংলাদেশ এক নাজুক মোড়ে দাঁড়িয়ে আছে। সামনের পথ আদর্শবাদের ওপর কম নির্ভর করবে, বেশি নির্ভর করবে বাস্তববাদী রাজনৈতিক সমঝোতার ওপর। এদিকে জাতীয় নির্বাচন সামনে রেখে এক কাতারে আসছে ইসলামী দলগুলো। নির্বাচন এবং সংস্কার ইস্যুতেও একই সুরে কথা বলছে তারা। উদ্দেশ্য আগামী নির্বাচনে শক্ত অবস্থান তৈরি করা। একই সঙ্গে ইসলামী দলগুলোর ভোট এক বাক্সে আনতে পারলে ভোটের রাজনীতিতেও বড় পরিবর্তন আসতে পারে বলে মনে করছেন তারা। বিভিন্ন ইসলামী দলের নেতারা জানিয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন কিভাবে হবে এ নিয়ে সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত সুস্পষ্ট দিক নির্দেশনা না থাকলেও নির্বাচনী প্রস্তুতি নিয়ে তারা এগুচ্ছেন, বৃহৎ ঐক্য করার চেষ্টা করছেন। এক্ষেত্রে পেছন থেকে শক্তি যোগাচ্ছে জামাত ইসলামী। ইতিমধ্যে পাঁচটি রাজনৈতিক দল এক বাক্সে ভোট পাঠাতে ঐকমত গড়ে তুলেছে। দলগুলো হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলাম, নেজামে ইসলাম পার্টি ও খেলাফত মজলিস। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেছেন, কোনো একটি আসনে একাধিক ইসলামী দলের প্রার্থী থাকলে ইসলামপ্রিয় ভোটাররা বিভ্রান্ত হন। প্রার্থী বাছাইয়ে বিব্রত হতে হয় ইসলামী দলের নেতাকর্মী ও সমর্থক সহ ভোটারদের। আশা করি আগামী নির্বাচনে ইসলামপন্থীদের এই বিভক্তি থাকবে না ইনশাআল্লাহ। একক প্রার্থী দেবে ইসলামী দলগুলো। তিনি বলেন, এই ঐক্যে আরও বেশ কয়েকটি রাজনৈতিক দলকে আনার চেষ্টা চলছে। এর অন্যতম উদ্দেশ্য বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছ থেকে উল্লেখযোগ্য সংখ্যক আসনে ছাড় পাওয়া। সম্প্রতি পল্টনে ইসলামী আন্দোলনের কার্যালয়ে পাঁচ সমমনা ইসলামী দল নিয়ে বৈঠক করেন ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। তিনি বলেন, একটি বাক্সে ভোট পাঠাতে সমমনা পাঁচ ইসলামী রাজনৈতিক দলের নেতারা একমত হয়েছেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংস্কার, নির্বাচন ও চলমান পরিস্থিতি নিয়ে এই সংলাপ করে ইসলামী আন্দোলন। নিবন্ধিত অপর দুই ইসলামপন্থী দল ইসলামী ঐক্যজোট ও খেলাফত আন্দোলনকেও সমমনা পাঁচ দলের মোর্চায় রাখা হবে বলে জানিয়েছেন তারা। যদিও এই দুই দল বিগত আওয়ামী লীগ আমলের সাতই জানুয়ারি ভোটে অংশ নেয়, তবে ইসলামী ঐক্যজোটের চেয়ারম্যান আব্দুল হাসনাত আমিনী ও মহাসচিব মুফতি ফয়জুল্লাহকে ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে। ইসলামী ঐক্যজোটের মতো খেলাফত আন্দোলনকেও পরিশুদ্ধ করে আনা হবে বলে একাধিক নেতা জানিয়েছেন। জানা যায়, ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নির্বাচনে থাকতে পারবে না ধরে নিয়েই তৎপরতা চালাচ্ছে দলগুলো।
বড় জোট করে বিএনপির প্রধান প্রতিদ্বন্দ্বী হওয়া কিংবা একতাবদ্ধ থেকে সমঝোতার মাধ্যমে বিএনপির কাছে উল্লেখযোগ্য সংখ্যক আসনে ছাড় পাওয়া দুটি লক্ষ্যই রয়েছে ইসলামী দলগুলোর। দ্রুত নির্বাচনের দাবি পূরণে বিএনপি কাছে টানলেও আগামী নির্বাচনে কতটা ছাড় দেবে তা পরিষ্কার না করায় দলগুলো নিজেরা এক হচ্ছে। পাশাপাশি বিএনপির সঙ্গেও রাজনৈতিক আলাপ চালাচ্ছে। এদিকে হেফাজত ইসলামের ঘনিষ্ঠ কওমি মাদ্রাসা ভিত্তিক দলগুলো পাঁচই আগস্টের পর থেকেই বলছে, আগামী নির্বাচনের লক্ষ্য ইসলামপন্থীদের ভোট এক বাক্সে পড়তে হবে। সতেরোই এপ্রিল খেলাফত মজলিস, জমিয়তে উলামা ইসলাম ও নেজামে ইসলাম পার্টি আলোচনা টেবিলে বসে একই লক্ষ্যের কথা বলেছে। তাদের সঙ্গে যুক্ত হয়েছে চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনও। ফলে ভোটের রাজনীতিতে জামাতের পর তারাই হবে ধর্মভিত্তিক দ্বিতীয় বৃহৎ শক্তি। এ ব্যাপারে ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব মাওলানা আহমেদ আব্দুল কাইয়ুম বলেন, আমাদের চাওয়া আগামী নির্বাচনে প্রতিটি আসনে সমমনা দলগুলোর সম্মিলিতভাবে একক প্রার্থী। এক্ষেত্রে আদর্শিক বিরোধ থাকলেও জামাত একমত বলে মনে হচ্ছে। গত একুশে জানুয়ারি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ও ইসলামী আন্দোলনের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিমের সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সাম্প্রতিক বিভিন্ন ইস্যুতে এই দুই নেতার ঘনিষ্ঠ যোগাযোগও রয়েছে। ওদিকে গত ছাব্বিশে জানুয়ারি চরমোনাই পীরের সঙ্গে দেখা করতে ইসলামী আন্দোলনের কার্যালয়ে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন সহ দশ দফায় একমত হয়ে ঘোষণাপত্রে সই করে দুই নেতা। এর আগে বাইশে জানুয়ারি খেলাফত মজলিসের সঙ্গে বৈঠক করে বিএনপি। তবে আগস্টে খেলাফত মজলিস সহ অধিকাংশ ধর্মভিত্তিক দল বৈঠক করে জামাত ইসলামীর সঙ্গে। গত উনত্রিশে ডিসেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফতের সম্মেলনে যোগ দিয়ে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছিলেন, ইসলামী দলগুলোর মাথায় আর কেউ কাঁঠাল ভেঙে খেতে পারবে না। সর্বশেষ আটই মে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে সংস্কার, নির্বাচন ও নারী কমিশনের প্রস্তাব ও দেশে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে ইসলামী আন্দোলন ও ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দের সঙ্গে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় জাতীয় নির্বাচনে সম্মিলিতভাবে আসন ভিত্তিক একক প্রার্থী ও এক বাক্সে ভোট দেওয়ার বিষয়ে কৌশলগত ঐকমত পোষণ করা হয়। এছাড়া আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত ইসলামী কল্যাণ রাষ্ট্র তৈরির ব্যাপারে ঐক্যবদ্ধ প্রচেষ্টা চালানো এবং প্রয়োজনীয় মৌলিক সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠান সহ সাত দফা প্রস্তাব গৃহীত হয়।